নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ ইষ্টকে যত বেশি ভালোবাসবে তত গভীরভাবে তার রূপ তোমার ধ্যানে ধরা দেবে, এই নিয়েই একটি ব্যাখ্যা করছি। যেহেতু তার জন্য আমাদের তীব্র ব্যাকুলতা জাগে না, তাই এতদিন ধরে দীর্ঘ সময় নাম জপ করেও কোনো অনুভূতি হয় না আমাদের। কাজেই তার নাম ভক্তি ভরে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু অনেক শুভ ফল দেয়। আমরা যদি তার নাম জপ মন দিয়ে করতে পারি, তার উপস্থিতি যদি আমরা অনুভব করতে পারি, তাহলে কিন্তু শরীরের রোগ ব্যাধি এমনকি মনের অসুখও কমে যায়। কাজেই জপ করতে বসে জপের সংখ্যা নয়, তার ভাবটাকে চিন্তা করতে হবে আমাদের। এই প্রসঙ্গে একটি ছোট করে কাহিনী শোনাচ্ছি। বেলুড় মঠের স্বামী আপ্তেশানন্দ মহারাজের থেকে সংগৃহীত গল্পটি। একটি আট বছরের বাচ্চা, তার মায়ের খুব অসুখ। সে এক টাকার একটি কয়েন হাতে নিয়ে দোকানে দোকানে ঘুরছে। সে প্রথম দোকানে গিয়ে বলছে, এই দোকানে কি ভগবান পাওয়া যাবে? তাহলে এই একটি টাকা দেব। দোকানদার কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে অত্যন্ত রেগে গেলেন। এরকম পরপর সে দুটো তিনটে দোকানে গেল এবং কোথাওই ভগবান তো পেলই না, উল্টে সে কিছু গালমন্দ শুনল। এরপরে সে আরেকটি দোকানে গেল। সেই দোকানদারটি ছিলেন এক বয়স্ক ভদ্রলোক। সেখানে গিয়ে তিনি বলছেন যে, এই দোকানে কি ভগবান পাওয়া যাবে? তাহলে একটি টাকা দেব। এই কথা শুনে বয়স্ক ভদ্রলোক বললেন, তুমি ভগবানকে দিয়ে কি করবে? কি দরকার তোমার ভগবানের? তখন ছেলেটি বলল, এই দোকানে কি ভগবান আছে? দোকানদারটি বললেন, হ্যাঁ, এই দোকানে ভগবান আছে, কিন্তু বাবা তুমি ভগবানকে নিয়ে কি করবে? তখন অবুঝ ছেলেটি বললেন যে, আমার মা খুব অসুস্থ, মা হাসপাতালে ভর্তি, মা আমার বাবা নেই, মাই আমাকে খাওয়ায় পড়ায় সব কিছু। কাজেই ডাক্তারবাবু বলেছেন যে একমাত্র ভগবানই বাঁচাতে পারেন আমার মাকে, তাই আমি ভগবান খুঁজতে এসেছি আর ভগবান কিনতে এসেছি। এই কথা শুনে দোকানদারটি তাকে ফিল্টার থেকে এক গ্লাস জল দিলেন এবং জল দিয়ে তিনি বললেন যে, এই জলটি তুমি তোমার মাকে খাইও। ছেলেটি ওই জলটি নিয়ে তার মাকে খাওয়ালেন এবং তার মনে বিশ্বাস ছিল যে এই জলটি ভগবান এবং জলটি খেলেই তার মা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে।
পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো। সত্যি সত্যি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠলেন এবং মহিলাকে যখন ছেড়ে দেওয়া হচ্ছে তখন হাসপাতালের বিল দেখে ওনার তো প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বললেন, আপনি কিচ্ছু ভাববেন না, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়ে গেছেন, সাথে একটি চিঠিও দিয়ে গেছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ দেবার কোনো প্রয়োজন নেই আপনার, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান, আমি তো শুধু আছিলাম মাত্র। বরং ধন্যবাদ দিলে দিন আপনার অবুঝ বাচ্চাটিকে, যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতন ভগবানকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ভগবানই পারে আপনাকে বাঁচাতে। এর নামই হলো বিশ্বাস, এর নামই হলো ভক্তি। ভগবানকে খুঁজে পেতে কোটি কোটি টাকা দান দক্ষিণা করতে হয় না। বিশ্বাস নিয়ে তাকে যদি খোঁজা যায় তবে এক টাকাতেও পাওয়া যায়। কাজেই আমাদের সবসময় বিশ্বাস রাখতে হবে, আর এই বিশ্বাস থেকেই আমাদের মনে ভক্তি আসবে। কাজেই আসুন আমরা সবাই প্রত্যেকে এই দুনিয়ার বাঁচাতে হলে মন প্রাণ থেকে সেই পরম পিতা পরমাত্মার খোঁজ করি, তার কাছে প্রার্থনা করি, তার কাছে ক্ষমা চাই আমাদের ন্যায় অন্যায়। আর তার কাছে একটি মাত্রই কথা বলবো যে ঠাকুর আমাদের কৃপা করো, আমাদের সমস্ত ন্যায় অন্যায় ক্ষমা করে দিও। আমাদের বিশ্বাস রাখলেই আমাদের মধ্যে ভক্তি আসবে, আর সেই ভক্তি থেকে আমরা ঠাকুরের কিছু হলেও কাছাকাছি যেতে পারবো। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।